নমস্কার, আমি Giridhari Biswas গান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃতের নামরহিত আট নম্বর কবিতাটি আপনাদের সম্মুখে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা যে যারা যেখান থেকে শ্রোতা এবং দর্শক হিসাবে আমার আবৃত কবিতা শোনার জন্য আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেকের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং অভিনন্দন ব্যক্ত করছি। বয়কনিষ্ঠদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আবৃত্তি। বেঁধেছিনু ঘর এ ঘরও আমার, ভেবেছিনু আমি স্বামী, বুঝিতে তোমারে পারিনি দেব, আমারে আমি বড় জানি। বেঁধেছিনু ঘর এ ঘরও আমার, ভেবেছিনু আমি স্বামী, বুঝিতে তোমারে পারিনি দেব, আমারে আমি বড় জানি। আমি চলি সদা আমারে যাচিতে, তোমারে না বুঝিয়ে, তুমি এসে কাছে দাঁড়াও হাসিয়া, আমি চলি আখি ঘোরায়ে। একেবারে তুমি গোপন রহিতে, আমারে পারো না নীরবে সহিতে, অলক্ষ্যে তাই ডেকে কয়ে যাও অরূপ সুধার বাণী। তুমি আমার বাসর বিলাসী, আমি তোমার জীবন স্বামী। বেঁধেছিনু ঘর এ ঘরও আমার, ভেবেছিনু আমি স্বামী, বুঝিতে তোমারে পারিনি দেব, আমারে আমি বড় জানি। বুঝিতে তোমারে পারিনি দেব, আমারে আমি বড় জানি। তুমি মান দাও আমায় অপমান সহি, তোমার তেজে আমারে না দহি। তুমি মান দাও, তুমি মান দাও আমায় অপমান সহি, তোমার তেজে আমারে না দহি। আমি তুচ্ছ জ্ঞানে তোমারে ভাবি, তোমার আমি কভু নাই ভাবি। তুমি দূর হেরি প্রিয় নীরবে হাসো, হে মোর অন্তর্যামী। তুমি দূর হেরি প্রিয় নীরবে হাসো, হে মোর অন্তর্যামী। আমি তোমার বাসরে বিলাসী, তুমি মোর জীবন স্বামী। বেঁধেছিনু ঘর এ ঘরও আমার, ভেবেছিনু আমি স্বামী, আমি বুঝিতে তোমারে পারিনি দেব, আমারে আমি বড় জানি। আমি চলি সদা আমারে যাচিতে, তোমারে না বুঝিয়ে, তুমি এসে কাছে দাঁড়াও হাসিয়া, তুমি এসে কাছে দাঁড়াও হাসিয়া, আমি চলি আঁখি ঘোরায়ে। তুমি এসে কাছে দাঁড়াও হাসিয়া, আমি চলি আঁখি ঘোরায়ে। একেবারে তুমি গোপন রহিতে, আমারে পারো না নীরবে সহিতে। অলক্ষ্যে তাই ডেকে কয়ে যাও অরূপ সুধার বাণী, আমি তোমার বাসর বিলাসী, তুমি মোর জীবন স্বামী। তুমি মান দাও আমায় অপমান সহি, তোমার তেজে আমারে না দহি। তুমি মান দাও, তুমি মান দাও আমায় অপমান সহি, তোমার তেজে আমারে না দহি। আমি তুচ্ছ জ্ঞানে তোমারে ভাবি, তোমার আমি কবু নাই ভাবি। তুমি দূর হেরি প্রিয় নীরবে হাসো, হে মোর অন্তর্যামী। তুমি দূর হেরি প্রিয় নীরবে হাসো, হে মোর অন্তর্যামী। আমি তোমার বাসর বিলাসী, তুমি মোর জীবন স্বামী। তুমি মান দাও আমায় অপমান সহি, তোমার তেজে আমারে না দহি। আমি তুচ্ছ জ্ঞানে তোমারে ভাবি, তোমার আমি কবু নাই ভাবি। তুমি দূরি হেরি প্রিয় নীরবে হাসো, হে মোর অন্তর্যামী। আমি তোমার বাসর বিলাসী, তুমি মোর জীবন স্বামী। ধন্যবাদ।